তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপডেট রিলেটেড। তো আজকে দু জায়গায় আপডেটের কথা বলবো, তো একটা চৈত্র মাসে, একটা বৈশাখ মাসে। তো এগুলো সব কনফার্ম ফাইনালি, একদম একটাও সেটাও এদিক ওদিক হবে না। তো আগে আসি চৈত্র মাসের সেনেট, সেখানে কি কি থাকবে বক্স চৈত্র মাসের 9 তারিখে। তারপরে থাকবো চৈতন্যবাটি বৈশাখ মাসের। তো আস্তে আস্তে এরপর বৈশাখ মাসেরই কম মানে আপডেট আসবে, তো দেখতে থাকবেন ভিডিওটা। আর ভিডিওটি ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো প্রথম আসি সেনেট ঘোলসারা কালী পুজোয় চৈত্র মাসের 9 তারিখে কী কী সেট থাকছে। তো বলে দিই, এখানে তিনটি সেট থাকছে, তিনটি সেটই কনফার্ম। সবার প্রথমে থাকছে খেপিমা সাউন্ডের নতুন 30, কালুইপুর পূর্ব বর্ধমান। তারপরে থাকছে সাউন্ড মাস্টার নতুন 30, 30 বলছি 16, যেটাই কিছুদিন আগে তৈরি হলো, বুঝতেই পারছেন। তারপরে থাকছে বুবাই সাউন্ডের 16, মইদিপুর। তো টোটাল এখানে তিনটি সেট আছে, তিনটি সেটই কনফার্ম চৈত্র মাসের 9 তারিখে সেনেট। তারপর থাকছে চৈতন্যবাটি রক্ষাকালী পুজো উপলক্ষে কী কী বক্স থাকবে তো বলবো তোমাদেরকে। তো এটি চৈতন্যবাটি রক্ষাকালী পুজো উপলক্ষে বৈশাখ মাসের 14 তারিখ, সেখানে কী কী সেট থাকছে। তো সবার প্রথমে থাকছে খেপিমা সাউন্ডের 30, কালুইপুর থাকছে সারাংপুর থেকে ত্রিদেব সাউন্ডের নতুন 30, আরও আছে সুরবানি মাইকের নতুন 30 ও মা ছেলেকালী সাউন্ডের নতুন 30। তো বন্ধুরা আমি বলে দিই, এলএল সাউন্ডটা আছে, কিন্তু এলএল সাউন্ডের বদলে এখানে অন্য সেট ঢুকতে পারে, ঠিক আছে? তো আমি বলে দিলাম। আর থাকছে এলএল সাউন্ড, তো এলএল সাউন্ডের বদলে অন্য সেট থাকতে পারে। তো টোটাল এখানে 5টা সেট আছে। তো ক্যান্সেলও হতে পারে এলএল সাউন্ডটা, এলএল সাউন্ড ক্যান্সেল, তবু আমি বলে দিলাম। তো আপাতত বক্সটা বলেছিল আমাকে, নামটা মনে পড়ছে না। তো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।